এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে কিছু মেকআপ ব্রাশ দেখাবো। এখানে সেটও আছে, পাশাপাশি আপনারা চাইলে এখান থেকে এক পিসও করে কিনতে পারবেন। খুবই কোয়ালিটি ফুল, এত সফট, এত ভালো বলার মতো না। হ্যাঁ, আজকে আমাদের এখানে ব্রাশ প্রায় 50 টাকা থেকে শুরু হয়েছে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি, এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা ম্যাকের,
এটা ম্যাকের। কত পিসের এটা?
এটা হলো 32 piece,
32 piece, all in one. একটা মেকআপ প্রফেশনাল মেকআপ করতে সব মেকআপ আর্টিস্টরা কিন্তু এটা ইউজ করে। হ্যাঁ, এটা কিন্তু আপনার মাস্টার কপিটা। এটা আমরা আপনাদেরকে একটা অফার দিব। দেখেন কত সুন্দর হাইলাইটার ব্রাশ থেকে শুরু করে ফাউন্ডেশন ব্লাশ, তারপর সবকিছু, কন্ট্যুরিং, কনসিলার সবকিছু আছে। ঠিক আছে, আয়ের জন্য, ব্রোজের জন্য, সবকিছুর জন্য অ্যাভেলেবেল আছে। তো 32 পিস মানে বুঝেন আপনারা, সব থাকবে আর কি। তো এটার দাম কত?
600 টাকা।
600 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিবেন। এখানে আছে ব্যাম্বো ব্রাশ সেট, এটা কয় পিসের ভাইয়া?
মেমোরি প্রাইস হলো আপনার 12 পিসের
12 পিসের। এগুলোর দাম কত করে?
300 টাকা।
অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু একটা গ্রেট অফার। 299 টাকায় পেয়ে যাচ্ছেন এই অফারটা। তো এটা কি ব্র্যান্ডের?
এটা হলো আপনার মানজি ব্র্যান্ডের you can be.
এটা হচ্ছে you can বির, খুবই ভালো একটা প্রোডাক্ট। এখানে প্রায় কত পিস আছে?
এখানে 18 পিস আছে আপনার।
18 পিস। এটার দাম কত?
এটা পড়বে 750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে মানজির একটা প্রফেশনাল ব্রাশ। এই যে দেখেন, এই যে হচ্ছে দি ব্রাশ। তো এটার প্রাইস কত?
এটা হলো আপনার রাখা যাবে হলো 750 টাকা। এটা গোল্ডেন কালারও হয়। হ্যাঁ,
গোল্ডেন কালারে হবে, 750 টাকা। কত পিসের এটা?
এটা হলো 18 পিস,
18 পিসের। আর এই যে দি ব্রাশ, এটাও কিন্তু মানজির আরেকটা ফ্লেভার। এটার দাম কত?
একই রেট।
একই। তো এটা কি ব্র্যান্ডের?
এটাও মানজি কোম্পানির।
ও ওয়াও, এটা মানজি কোম্পানির প্রফেশনালটা। এটা ব্যাগ সিস্টেমে থাকবে, যে একটা আপনার ব্যাগ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, ইজিলি ক্যারি করতে পারবেন।
জি,
এটার দাম কত?
650,
650 টাকা। এটা হচ্ছে মিলানির, হ্যাঁ, মিনিটা। এটা খুবই ভালো একটা প্রফেশনাল একটা মানে ব্রাশ সেট। এটার দাম কত?
350 টাকা।
350 টাকা। এখন দেখাবো আপনাদের জন্য ভালো মানের, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা যে লুজ পাউডার, ফাউন্ডেশন, বিভিন্ন ব্লাশার ট্লাশার দিতে পারেন, একটার মধ্যে সব দিতে পারবেন। এত সফট বলার মতো না। এগুলো কত করে?
কোনটা? এটা হলো 200।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 টাকা করে প্রতি পিস থাকবে। এখান থেকে যেটা নেবেন।
না না না, এখানে আবার এইগুলো আছে প্রাইস কম।
এটার দাম কত করে?
এটা 150 টাকা।
150 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা হলো 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা করে।
জি, এটাও 100 টাকা।
তারপর এটাও 100 টাকা ফাউন্ডেশন ব্রাশ। তারপর 100 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এইগুলো 100 টাকা করে।
আর আমরা এখন দেখাবো 50 টাকা কিছু ব্রাশ। এই যে দেখেন, এগুলো খুবই চমৎকার চমৎকার। এগুলো হচ্ছে আইব্রোজ, তারপর হচ্ছে ফাউন্ডেশন, ছোট ছোট সবকিছু, ঠিক আছে, আইল্যাশ টাইল্যাশ, তারপর হচ্ছে আইশ্যাডো, সবকিছু ইউজ করতে পারছেন।
আইব্রো ব্রাশ
খুবই চমৎকার চমৎকার। এই যে দেখেন, আইল্যাশের জন্য থাকছে। এগুলো কত করে দিচ্ছেন?
50 টাকা।
সবই 50, মানে এই বক্স থেকে যা নেবেন সব 50 টাকা করে থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। আর আমাদের ইয়েলো কালেকশনে চলে আসবেন এই অফারগুলো নেওয়ার জন্য।
বাবা আমার এটা চলে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে আপনারা যারা ফোন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 01775022213। ধন্যবাদ।